সামান্য এই তসবিদানা ছেঁড়ার কারণে তারা আমার নামে মামলা দেওয়ার জন্য কোর্টে কোর্টে ঘুরে বেড়াচ্ছিল। তারা মামলা দিবে আমার নামে, আমি নাকি তাদের সম্মানহানি করেছি, আমি নাকি এই তসবির সম্মানহানি করেছি। আরে বেটা, আহলুল হাদিসরা কশ্চিনকালেও মামলার তাক্কা করে না, ফাঁসির তাক্কা করে না। কোরআন এবং সুন্নাহর জন্য, সুন্নাহ প্রতিষ্ঠা করার জন্য যে কোনো সময় জীবন দিতে প্রস্তুত। আমি সামান্য একটা তসবি ছিঁড়ে ফেলেছি, তাই তোমাদের গায়ে এত জ্বলছে, তোমরা মামলা দেওয়ার জন্য কোর্টে কোর্টে করে ঘুরে বেড়াচ্ছ। বেটা, আমি সেই হাদিসটা আমি অনুবাদ করে জাতির সামনে বলেছি যে এই তসবি ব্যবহার করা যাবে না। সেই হাদিসটা হলো, তোমরা পাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিমের 1718 নম্বর হাদিস, হাদিসের রাবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যেই ব্যক্তি এমন আমল করলো যাতে আমার কোনো নির্দেশনা নেই, যে ব্যক্তি এমন আমল করলো যে আমল যাতে আমার কোনো নির্দেশনা নেই, সেটা প্রত্যাখ্যান, সেটা পরিত্যাজ্য, সেটাকে গ্রহণ করা যাবে না। এমন কোন মুফতি এই বাংলাদেশের বুকে জন্মই হয়নি যেই মুফতি বলতে পারে এই তসবি দানা দিয়ে গণনা করা সুন্নাত। যদি সুন্নাত প্রমাণ করতে পারে, আমি ওমর ফারুক বিন সাইফুল্লাহ জাতির সামনে কান ধরে উঠবস করবো ইনশাআল্লাহ। আমি বুকে দম নিয়ে কথা বলতে পারি, এইটা আমি 100 মনোজন দিয়ে বলতে পারি, যেটা আলবানী রাহিমাহুল্লাহ তিনি সেটাকে বিদাত বলেছেন, তার দলিল আমি আপনাদের মাঝে পেশ করতে পারবো। তিনি বলেছেন, ইন্না সুবহাতা বিদাতুন লাম তাকুন ফি আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা হাদ্দাসা বাদা। রাসূল তিনি এই কথা বলেছেন, নিশ্চয় তসবিদানা বেদাত, ইন্না সুবহাতা বেদাতুন, নিশ্চয় তসবিদানা বেদাত। তিনি এই তসবিদানাকে বেদাত বলেছেন, আর যেটা বেদাত সেটা কশিনকালো কোনো মানুষ সেটাকে গ্রহণ করতে পারে না, সেটা কশিনকালো মানুষ সেটা অনুযায়ী আমল করতে পারে না। যে হাদিস থেকে আমি আপনাকে বললাম, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমল যেটা আপনারা করছেন, যেটা রাসূলের কোনো নির্দেশনা নেই, সেটা গ্রহণ করার কোনো সুযোগ নেই। তবে অনেকেই যুক্তি দিচ্ছে, এই তসবিহ দিয়ে হুজুররা যদি একটা আমল দেয় যে 1000 বার 100 বার গণনা করতে হবে, তাহলে সেটা আমি কিভাবে 100 বার গণনা করব, সেটা আমি কিভাবে 1000 বার গণব, এর মধ্যে তো আমার অনেকগুলো ছুটে যাবে। জি, আপনারা ওই হাদিসটার কথা, ওই কথাটার জিনিস আপনারা সবাই জানেন, সেটা কি? আল্লাহ ফেরেশতাদেরকে বলেছেন, ফেরেশতারা শোনো, আমার বান্দা যদি কোনো আমল করতে চায়, কোনো কিছু নিয়ত করে ভালো কাজের, সেই নিয়তটা যদি না করে তারপরেও তোমরা সেটা নেকি লিখবে। আর যদি কোনো অন্যায় করতে চায় কিন্তু অন্যায়টা করেনি, তখন তোমরা সেটা পাপ লিখবে না। বোঝা যাচ্ছে মানুষের নিয়তের উপরে সব কিছু নির্ভরশীল, মানুষের নিয়তের উপরে সব কিছুই নির্ভরশীল। আপনি ভালো কাজ করতে চাইলে আপনি যদি নাও করেন তাও আল্লাহ নেকি লিখবেন। এটা ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথা বলে দিয়েছেন। মনে রাখবেন, আপনি সালাতের পরে 33 বার সুবহানাল্লাহ পড়বেন, আপনি 34 বার আল্লাহু আকবার বলবেন, 33 বার আলহামদুলিল্লাহ পড়বেন। গণনা করছেন, এর মধ্যে দুই চারটা যদি ছুটেও যায়, যদি ভুল হয়েও যায়, তাও আপনি পরিপূর্ণ নেকি পাবেন। সুবহানাল্লাহ। অথচ আল্লাহ রাসূল বলছেন, হাতের এই রেখাগুলি সেই দিন বিচারের মাঠে হাত সাক্ষী দেবে আপনার পক্ষে যে আল্লাহ আপনি জিকির করেছিলেন আল্লাহর। কিন্তু এই তসবিদানা এইটা কশিন কালেও সাক্ষী দেবে না যে এটার মধ্যে এটা দিয়ে আপনি আল্লাহ জিকির করেছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি পড়েছেন। অতএব আমার নামে এইভাবে কথা রটিয়ে কোনো লাভ নেই, আমাকে কমেন্টে গালি দিয়ে কোনো লাভ নেই। এর উত্তর যদি আমি না দেই এটা আপনাদেরকে লাগবে। তবে আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুন, সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন, রাসূলের সুন্নাত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।